হ্যালো, তো তোমাদের জন্য Most Requested Video নিয়ে চলে এসেছি। তোমরা অনেক দিন ধরে বলেছিলে যে এই ভিডিও দিতে, তো দেওয়া হয়নি, ফাইনালে নিয়ে চলে এসেছি। তো তোমাদের আমি বলবো যে চুলে আমি কি লাগাই বা কি করি, কিভাবে চুলটা ধুই, সবটাই বলবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো শুরু করছি।
আজকে দেখো ওরাই বিছানা তুলেছে, কি অবস্থা। থাক, এটা না হলে পরে বাগাবো। চলো, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কি কি লাগিয়েছি, এটা আমি একটা প্যাক লাগিয়েছি, আমি নিজের হাতে তৈরি করেছি প্যাকটা, তো লাগিয়ে নিয়েছি। তো এটা হয়ে গেল অনেকক্ষণই লাগানো, মোটামুটি 7:30টার দিকে লাগিয়েছি। তো চলো আর দেরি করবো না, ঝোপাঝোপ স্নানটা করে চলে আসি, তারপর যা বাকি কথা আছে তোমাদের সাথে বলবো। আজকে সকালের কোনো ভিডিও শেয়ার করা হয়নি, আজকে সকাল এই ভিডিওটা স্টার্ট করছি। এখন 8টা বাজে দেখো। আর সৌভিক গেল টিউশন, তো ও গেল।
আজকে ভেবেছিলাম একটু জলের ট্যাঙ্কিটা পরিষ্কার করব, কিন্তু ওই যে মান্থা আসছে, তো এখন তো ট্যাঙ্কি পরিষ্কার করলে হবে না, এখন ট্যাঙ্কি সবসময় ফুল রাখতে হবে, না হলে পুরোটাই কিন্তু একদম চলে যাবে। যাই হোক, চলো তাড়াতাড়ি করে স্নান টান করে চলে আসি, কারণ অনেকক্ষণ হয়ে গেছে প্যাকটা লাগানো। চলো ঝোপাঝোপ চলে যায়। তো দেখো স্নান টান করে চলে এসেছি, কাপড়টা মেলে নিই, তারপর একটু সিঁদুরটা পরে ঠাকুরকে ধূপটা দিয়ে চলে যাব একদম সোজা উপরে, কারণ চুলটা একটু না শুকালে কিন্তু হবে না। আমাদের চুলের জন্য যতটা নিজেরা কেয়ার করি, তো একটু একটু রোদটাও কিন্তু চুলের জন্য প্রয়োজন। যাই হোক, চলো কাপড়টা তো মেলা হয়ে গেছে, সব জামা কাপড়। তো এবার আমি একটু সিঁদুরটা পরে নিই, তারপর ঠাকুরকে একটু ধূপটা দিয়ে দেবো, তারপর গিয়ে যাব। হ্যাঁ, তোমাদের বলেই দিচ্ছি, আজকে কিন্তু আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না। আজকে আমি যেদিন আমি মাথায় এইরকম চুলে প্যাকটা লাগাই, তো সেদিন সকাল থেকে আমার কেমনটা যায় সেটাই তোমাদের দিচ্ছি। আর কি প্যাক লাগিয়েছিলাম ওটা সেটাও তোমাদের বলবো। তোমরা নিশ্চয়ই চুলটা ইন্ট্রোতে দেখেই নিয়েছো, আর বলার কিছু নেই। তো এতটা সিল্কি শাইনি ভাব, তোমরা অনেকেই বলেছিলে যে কি লাগাও চুলে, আমাদের একটু বলো। তো তোমরা তো আমাকে দেখাতে বলোনি, তো বলতে বলেছিলে, আমি সেটাই বলছি। তোমরা যদি চাও আমাকে বলবে, আমি সেটা একদিন আরও যেদিন লাগাবো সেদিন তোমাদের দেখিয়ে দেবো, যদি তোমরা দেখতে চাও।
চলো এই যে সিঁদুরটা পরা হয়ে গেছে, মানে তারপর একটু ধূপটা দিয়েই চলে যাব ছাদে। সিঁদুরটা পরেছি, এই যে একটা গোপীচন্দনের ফোঁটাটা নিয়ে নিই। আমি এই গোপীচন্দনের ফোঁটাটা প্রত্যেক দিন স্নান করে নিই, এটা নেওয়া নাকি ভালো, এক দিদিমা আমাকে বলেছে। তো চলো রেডি, এবার ঠাকুরকে ধূপটা দেবো আর ছাদে যাব। আর চুলটা এটা নেবার পর সত্যি এতটা চুলটা হয় না সিল্কি শাইনি, মানে একটা যে চুলের গ্লেজটাই কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। আর এটা কিন্তু একদম প্রাকৃতিক উপায়ে করা, একদম প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করা, প্রত্যেকটা জিনিস প্রাকৃতিক, কোনো কেনাকাটার ঝামেলা পড়বে না, তোমাদের রান্নাঘরে যেটা রয়েছে সেটা দিয়েই হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে চাই, এটা কিন্তু তোমাদের Most Requested Video, তোমরা আমাকে কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বা তোমরা এটা করে কতটা উপকার পেয়েছো। হ্যাঁ আমি নিশ্চয়ই বলবো তোমাদের আমি কি লাগিয়েছি, সেটা তো অবশ্যই বলবো। তার আগে আমি ধূপটা একটু দিয়ে নিই। দেখো চলে এসেছি ছাদে। আমি যেদিন এই চুল ধুই একটু ছাদে এরকম রোদে এসে বসি, কারণ চুলের জন্য আমরা যতটা শ্যাম্পু করি, যতটা তেল দরকার হয়, ততটা কিন্তু একটু রোদটাও প্রয়োজন হয়। তো যাই হোক, এরকম প্রাকৃতিক উপায়ে চুল শুকানোর থেকে কি আর কিছু আছে? আর কিছু নেই। আজকে রোদের তেজটা সেরকম একটা নেই, ওই যে মান্থা আসছে, তার জন্য তো আজকে ট্যাঙ্কিটা পরিষ্কার করতে পারলাম না। এই দেখো ছাদটা দেখো গড়িয়ে দেখাচ্ছে, পুরো ছাদটা একদম নষ্ট হয়ে গেছে, ভেঙে ফুটে অস্থির। যাই হোক, ট্যাঙ্কির ঢাকাও নেই, এই দেখো, ওই জন্য বলছিলাম ট্যাঙ্কিটা পরিষ্কার করব, মানে যেটা ঢাকা দিয়েছে সেটাও ভেঙে গেছে। চুলটা আমার দেখো অনেকটা শুকিয়ে এসেছে।
বাইরের দিকে চলে এসেছি যে কি করছে বা দেখে চুপি চুপি যাই, ঠিক আছে?
চলো ওকে দেখতে যেতে যেতে তোমাদের আমি বলে দিই চুলে আমি কি লাগিয়েছি। একটা মিডিয়াম পেঁয়াজ আর এক চামচ মেথি আর তার সাথে কারি পাতা আর নিম পাতা আর জবা ফুল, এগুলোকে সবগুলো একসাথে পেস্ট করে তারপর আমি চুলে লাগিয়ে রেখেছিলাম মিনিমাম আধ ঘন্টা, তারপর স্নান করছি। তো তোমরা এরকম লাগিয়ে রাখতে পারো। আর এটা কিন্তু তেল দিয়ে চুলে নিলেও কোনো ক্ষতি নেই।
নুকি নুকি ফোন দেখা হচ্ছে। এ বাবা রে, আমি চুপু চুপু আসছি, আমি বলি কি করছে।
একদম। এ কি দেখছো রে? দেখি। এ বাবা রে, প্রাইভেট হয়ে গেল, পড়া হয়েছে? কটা মার খাইছো? হ্যাঁ সত্যি মিথ্যে? মাস্টারকে ফোন করবো? অঙ্ক পারিছু? ও সব ঘাটটা তো তোমার লড়িছে। তেলে ভাজা নিছু? আইনি ফের তেলে ভাজা কেউ গিট দে। এ বাবা রে, ঠান্ডা আছে? হ্যাঁ রে। আর প্লাস্টিকটা কি ফাটিয়ে গেছে না কি ছিঁড়ে চলে আসো? আমি জানি ও ফোন দেখছে, তার জন্য কিন্তু আমি নুকি নুকি আসছি, বুঝতে পারছো? হ্যালো, আমি বুঝতে পারছি। দেখো হেয়ার প্যাকটা লাগানোর পর চুলটা কেমন লাগছে আমাকে বলবে, ঠিক আছে?
মানে আমাদের মতো সাধারণ বউরা অত কিন্তু কেনাকাটা করে লাগাতে পারবে না, তার জন্য যতটুকু রান্নাঘরে পাওয়া যায় সেইটুকু দিয়ে আমরা কাজ চালিয়ে নিই। আসলে কি বলতো, মানে সব কিছু সংসারের সাথে সাথে একটু নিজেরও যত্ন নেওয়াটা দরকার আমার মনে হয়, নিজের কেয়ার করাটাও দরকার। তো চলো, ভিডিওটা কেমন লাগলো জানাবে অবশ্যই। তোমরা সংসারে থেকে সব করে একটু নিজেদের কেয়ার করো, নিজেদের চুলের যত্ন করো। এখন যা চুল ওঠার, মানে এখন তো কোনো আর অজুহাত লাগে না চুল উঠতে। তো যাই হোক, চুল তো প্রচুর পড়ছে সবারই। এই প্যাকটা তোমরা লাগাও, খুব উপকার পাবে আর খুব ভালো রেজাল্ট পাবে। চলো তাহলে ভিডিওটা এবার শেষ করব। তার আগে আমি সৌভিককে খেতে দিয়ে দিই, দেখি ও কি নিয়ে এসেছে। তো ওকে খেতে দিয়ে তারপর আজকে ভিডিওটা শেষ করব, কারণ আজকে আর রান্নাবান্না শেয়ার করছি না, অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। আর অত বড় ভিডিও হয়তো কারো নাও দেখতে ইচ্ছে করতে পারে। যাই হোক, তবুও যে তোমরা আমাকে এত সিম্পল আমি ভিডিও বানাই, তো তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগে, আর এরকম যেন সবাইকে তোমাদের পাশে পাই আমি। যাই হোক, দেখো চুলটা সত্যিই কিন্তু অনেকটা সিল্কি ভাব হয়ে গেছে। তো এটা নিয়ে আমার কয়েকবার লাগানো হয়ে গেছে। তোমাদের অনেক দিনের রিকোয়েস্টেড ভিডিও আজকে দিলাম। যাই হোক, কেমন লাগলো জানাবে। এই যে সৌভিককে খেতে দিয়ে দিই, ও বেগুনি নিয়ে চলে এসেছে, তেলে ভাজা। তো আমরা তো এটা বাঙালি তেলে ভাজাই বলি। আর এই যে সাথে রয়েছে আচারের তেল, বেশ মুখে জল চলে আসছে ভয়েস ওভার দিতে দিতে। তো এটা এত সুন্দর একটা গন্ধ না, খুব সুন্দর। ওকে খেতে দিয়ে তারপর রান্নাবান্নার দিকে যাব। রান্নাবান্নার না হয় অন্যদিন আরও শেয়ার করব। চলো তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটি কেমন লাগলো জানাবে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাইকে বলছি, যাতে করে ভিডিওটা দেখে আরও অনেকেই উপকার পায়, যারা আমাদের মতো হাউস ওয়াইফ খুব সাধারণ পরিবারে থাকে, খুব সিম্পল একটা পরিবার থেকে বিলং করছে। তো তাদেরও, যাদের সব কিছু হয়তো কিনে এত দামি দামি প্রোডাক্ট কিনে লাগানোর মতো সামর্থ্য নেই, তো একদিন লাগালেই তো হয়ে যাবে না। তার জন্য আমার মনে হয় যে প্রাকৃতিক উপায়ে করলে অত খরচের প্রতি আমরা কিন্তু অনেকটা বেঁচেও যাব আর নিজেদের কেয়ারটাও করতে পারবো। যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও।